সত্যকে হায় হত্যা করে অত্যাচারীর খাড়ায় নেই কিরে কেউ সত্য সাধক বুক খুলে আজ দাঁড়ায় শিকলগুলো বিকল করে পায়ের তলায় মাড়ায় হাতে জিন্নানের ওই ভিত্তিটাকে নাড়ায় নাজাদ পথের আজাদ মানব নেই কিরে কেউ বাঁচা ভাঙতে পারে ত্রিশ কোটিয়েই মানুষ মেসে খাঁচা ঝুটার পায়ে শির লুটাবে এতই ভীরু সাঁচা ফন্দি কারায় কাঁচি বন্দিযত বন্দি যত ছেলে এমন দিনে ব্যথায় করুন অরুণ আঁখি মেলে পাবক শিকা হস্তে ধরি কে তুমি ভাই এলে সেবক আমি হাগলো তরুণ কারার দুয়ার ঠেলে দিন দুনিয়ায় আজ খুনিয়ার রোজ হাসরের মেলা করছে অসুর হক কে না হক হক তালায় মেলা রক্ষ সেনার লক্ষ্য আঘাত বক্ষে বড়ই বেঁধে রক্ষা করো রক্ষা করো উঠতেছে দেশ কেঁদে নেই কিরে কেউ মুক্তি সেবক শহীদ হবে মরে চরণ তলে দলবে মরণ ভয়কে হরণ করে ওরে জয়কে বরণ করে নেই কি এমন সত্যপুরুষ মাতৃসেবক ওরে কাপল শেষর মৃত্যু কাতর আকাশ বাতাস ছিঁড়ে বাজ পড়েছে বাজ পড়েছে ভারত মাতার নীড়ে দানব দলে শাস্তি আনে নাই কি এমন ছেলে একই দেখি গান ওই অরুণ আখি মেলে পাবক শিখা হস্তে ধরে কে বাছা এলে মাগো আমি সেবক তোমার জয় হোক মার হাগল তরুণ কারার দুয়ার ঠেলে বিশ্বগ্রাসীর ত্রাস নাশি আজ আসবে কে বীর এসো ঝোট শাসনের করতে শাসন শ্বাস যদি হয় শেষ কে আজ বীর এসো বন্দি থাকা হীন অপমান হাঁকবে যে বীর তরুণ শির দাঁড়া যার শক্ত তাজা রক্ত যাহার অরুণ সত্য মুক্তি স্বাধীন জীবন লক্ষ্য শুধু যাদের খোদার রাহায় যান দিতে আজ ডাক ডাকড়েছে তাদের দেশের পায়ে প্রাণ দিতে আজ ডাক পড়েছে তাদের সত্য মুক্তি স্বাধীন জীবন লক্ষ্য শুধু যাদের হঠাৎ দেখি আসছে বিশাল মশাল হাতে ও কে জয় সত্তম মন্ত্র শিখা জ্বলছে উজ্বল চোখে রাত্রি শেষে এমন বেশে কে তুমি ভাই এলে সেবক্তদের ভাইরা আমার জয় হগমার হাগলো তরুণ কারার দুয়ার ঠেলে নমস্কার